প্রাণীদের এই সংবহনতন্ত্রের ক্ষেত্রে তিনটে শ্রেণী রয়েছে, অর্থাৎ প্রাণীদের যে সংবহনতন্ত্র আছে সেই সংবহনতন্ত্রকে তিনটে ভাগে ভাগ করে তোমার আলোচনা করা যায়। তাহলে সেই তিনটে ভাগ কি আছে? তিনটে ভাগ হচ্ছে তোমার প্রথমে যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে তোমার মুক্ত সংবহনতন্ত্র, মুক্ত সংবহন তন্ত্র বা মুক্ত সংবহন। এবং দ্বিতীয় যেই ভাগটা রয়েছে সেটা হচ্ছে তোমার বদ্ধ সংবহন, এবং তিন নম্বর হচ্ছে মিশ্র সংবহন, মিশ্র সংবহন। তাহলে প্রাণীদের যে সংবহনতন্ত্র রয়েছে সেই সংবহনতন্ত্র হচ্ছে তিন প্রকারের, মুক্ত, বদ্ধ এবং মিশ্র। এবং এই প্রত্যেকটি সংবহনতন্ত্রের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য উপস্থিত রয়েছে। তাহলে সেই বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখি তাহলে আমাদের যে ধারণা সে ধারণাটা ক্লিয়ার হবে। তাহলে মুক্ত সংবহনতন্ত্রের ক্ষেত্রে কি অবস্থা রয়েছে? তোমার কিছু কিছু প্রাণী রয়েছে যে প্রাণীগুলোতে তোমার শিরা বা ধমনী অর্থাৎ নালিকা থাকে না, আর নালিকা না থাকার জন্য তোমার রক্ত সারা দেহে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে। তাহলে সেই ধরনের প্রাণীর ক্ষেত্রে কী ধরনের সংবহনতন্ত্র দেখা যায়? মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। তাহলে এক্ষেত্রে কি থাকে না? তোমার কোনো নালিকা থাকে না। তাহলে এক্ষেত্রে কি হয়? নালিকা থাকে না। ঠিক আছে। তাহলে মুক্ত সংবহনতন্ত্রের যে প্রাণী রয়েছে সেই প্রাণীদের ক্ষেত্রে কোনো শিরা বা ধমনী অর্থাৎ যে নালিকা, সেই নালিকার উপস্থিত নেই। তাহলে কাদের ক্ষেত্রে এটা? তোমার মুক্ত সংবহনতন্ত্রের যে সমস্ত প্রাণীগুলো রয়েছে সেই সমস্ত প্রাণীগুলোদের ক্ষেত্রে। আর এই নালিকা না থাকার জন্য তোমার মুক্ত সংবহনতন্ত্রের যে প্রাণীগুলো রয়েছে তাদের কোনো রক্তচাপ নেই। ঠিক আছে। তাহলে কি নেই তাদের? রক্তচাপ। তাহলে তাদের ক্ষেত্রে কোনো রক্তচাপ নেই। অর্থাৎ মানুষের ক্ষেত্রে যে হাই প্রেশার এবং লো প্রেশার হয়ে থাকে সেই হাই প্রেশার বা লো প্রেশার তাদের ক্ষেত্রে দেখা যায় না। যেহেতু রক্ত কোনো নালিকা দিয়ে যদি প্রবাহিত হয় তবেই তোমার এই হাই প্রেশার বা লো প্রেশার অর্থাৎ রক্তের যে চাপ সেটা অনুভূত হবে। কিন্তু এক্ষেত্রে তোমার মুক্ত সংবহন যে প্রাণীদের রয়েছে তাদের ক্ষেত্রে নালিকাও নেই, আর নালিকা না থাকার জন্য তাদের রক্তচাপও নেই। তাহলে কোন প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়? তাহলে নির্দিষ্ট কিছু প্রাণী রয়েছে যে প্রাণীগুলোর ক্ষেত্রে তোমার এই মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। তাহলে সেই প্রাণীগুলো কি আছে? যেমন বহিঃকঙ্কাল প্রাণী, বহিঃকঙ্কাল কি আছে? সমস্ত প্রাণী। এর আগে আমরা কঙ্কালতন্ত্র পড়তে গিয়ে পড়েছি যে সমস্ত প্রাণীদের কঙ্কাল মানে হাড় শরীরের বাইরে অবস্থান করে সেটা হচ্ছে বহিঃকঙ্কাল, আর যে সমস্ত প্রাণীদের হাড় হচ্ছে শরীরের ভিতরে অবস্থান করে অর্থাৎ চামড়া দিয়ে ঢাকা থাকে তাদের ক্ষেত্রে হচ্ছে অন্তঃকঙ্কাল। তাহলে এই যে মুক্ত সংবহনতন্ত্র, এইটা কেবলমাত্র বহিঃকঙ্কাল যে প্রাণী রয়েছে সেই বহিঃকঙ্কাল প্রাণীদের ক্ষেত্রেই দেখা যায়। তাহলে বহিঃকঙ্কাল প্রাণী কি আছে? যেমন আরশোলা, আরশোলা, মশা, মাছি। তাহলে আরশোলা, মশা, মাছি এই সমস্ত প্রাণীগুলোর ক্ষেত্রে শরীরের ওপরে একটা শক্ত আবরণ থাকে যেটা কঙ্কাল। তাহলে কঙ্কাল কোথায় থাকে? শরীরের বাইরে থাকে। আরশোলার ক্ষেত্রেও তাই, আরশোলার উপরের অংশে একটা শক্ত খোলক থাকে, ওইটাকেই ধরা হয়েছে কঙ্কাল, আর ভিতরে কোনো হাড় নেই। তাহলে এক্ষেত্রে কি হবে? ওগুলো ওগুলো হচ্ছে তোমার বহিঃকঙ্কাল। তাহলে আরশোলা, মশা, মাছি, কেন্ন এগুলো সব হচ্ছে তোমার বহিঃকঙ্কাল প্রাণী। আর এই প্রাণীগুলোর ক্ষেত্রে কোনো নালিকা অর্থাৎ শিরা বা ধমনী এগুলোর উপস্থিত থাকে না। শিরা ধমনী না থাকায় রক্তচাপও নেই, অর্থাৎ হাই প্রেশার লো প্রেশারের সমস্যা তাদের ক্ষেত্রে নেই। তাহলে বহিঃকঙ্কাল প্রাণীদের ক্ষেত্রেই তোমার মুক্ত সংবহনতন্ত্র, যেমন আরশোলা, মশা, মাছি, কেন্ন ইত্যাদি। তাহলে এই হচ্ছে তোমার মুক্ত সংবহনতন্ত্রের যে উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য। তাহলে একইভাবে তোমার বদ্ধ সংবহনতন্ত্রেও কিছু বৈশিষ্ট্য রয়েছে। তাহলে এটাকে যদি আমরা তুলনামূলক আলোচনা করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে চলো আমরা এটাকে তুলনামূলক আলোচনা করি। তাহলে তুলনামূলক আলোচনা কিভাবে করা যাবে? এইখানে বলা হয়েছে মুক্ত সংবহন যাদের ক্ষেত্রে তোমার তাদের ক্ষেত্রে তোমার নালিকা থাকে না, কিন্তু এই ক্ষেত্রে কি হবে? বদ্ধের ক্ষেত্রে নালিকা নালিকা থাকে, নালিকা থাকে। অর্থাৎ নালিকা বলতে এখানে শিরা এবং ধমনীকে বোঝানো হয়েছে, যার মধ্যে দিয়ে রক্ত, লসিকা, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন ইত্যাদি প্রবাহিত হয়। তাহলে সেই ক্ষেত্রে নালিকা তোমার উপস্থিত রয়েছে কাদের ক্ষেত্রে? বদ্ধ সংবহনতন্ত্রের যে সমস্ত প্রাণী রয়েছে তাদের ক্ষেত্রে। তাহলে বদ্ধ সংবহন কেন বলা হয়েছে? কেননা রক্ত বা লসিকা একটা নালিকার মধ্যে দিয়ে আবদ্ধ আবদ্ধ স্থানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। আর এটাকে মুক্ত কেন বলা হয়েছে? নালিকা, শিরা, ধমনী না থাকার জন্য শরীরের সব জায়গায় তোমার রক্ত বা লসিকা ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই এটাকে বলা হয়েছে মুক্ত। আর এক্ষেত্রে নালিকার মধ্যে রক্ত আবদ্ধ আবদ্ধ অবস্থায় প্রেরিত হয়, তাই এটাকে বলা হয়েছে কি? বদ্ধ সংবহন তন্ত্র। তাহলে বদ্ধ সংবহনতন্ত্রের ক্ষেত্রে কি হবে? যেহেতু নালিকা রয়েছে তাই এখানে রক্তচাপও রক্তচাপও এখানে তোমার রয়েছে। আর এক্ষেত্রে নালিকা নেই বলে কোনো রক্তচাপ নেই। তাহলে বদ্ধ সংবহনতন্ত্রের প্রাণীদের ক্ষেত্রে তোমার হাই প্রেশার, লো প্রেশার জাতীয় যে সমস্যা সেগুলো থাকবে। এর কারণ হচ্ছে নালিকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তাই এখানে রক্তের প্রেশার বা চাপ রয়েছে, একটা ফ্লো রয়েছে। তাহলে এটা কোথায়? তোমার বদ্ধ সংবহন তন্ত্র যে প্রাণী রয়েছে তাদের ক্ষেত্রে। তাহলে এখানে কোন প্রাণীদের ক্ষেত্রে তোমার বদ্ধ সংবহনতন্ত্র দেখা যাবে? এখানে কি ছিল? বহিঃকঙ্কাল। তাহলে এটা ঠিক তার বিপরীত হবে অন্তঃকঙ্কাল। অন্তঃকঙ্কাল। তাহলে অন্তঃকঙ্কাল জাতীয় যে সমস্ত প্রাণী রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে বদ্ধ সংবহনতন্ত্র, অর্থাৎ শিরা ধমনী নালিকাগুলো উপস্থিত রয়েছে। তাহলে বদ্ধ সংবহনতন্ত্র কাদের ক্ষেত্রে দেখা যায়? অন্তঃকঙ্কাল, অর্থাৎ যে সমস্ত প্রাণীদের কঙ্কাল মাংস চামড়া দিয়ে ঢাকা থাকে। তাহলে আমরা আকসারই এই প্রাণীগুলো দেখতে পাই, যেমন মানুষ, গরু, ছাগল, ভেড়া, যেগুলোর হাড়গুলো শরীরের মধ্যে থাকে, লুকানো থাকে, সেই প্রাণীগুলোকেই বলা হচ্ছে অন্তঃকঙ্কাল। তাহলে অন্তঃকঙ্কালের ক্ষেত্রে শিরা ধমনী সব রয়েছে, তাই তাদের ক্ষেত্রে তোমার রক্তচাপও রয়েছে। তাহলে এক্ষেত্রে উদাহরণ এখানে যেন আরশোলা ছিল, এখানে সেরকম মানুষ, গরু, ছাগল ইত্যাদি আরো বহু প্রাণী যেগুলো আমরা আশেপাশে দেখতে পাই, যেগুলোর কঙ্কাল অর্থাৎ হাড়গুলো শরীরের মধ্যে চামড়া মাংস দিয়ে ঢাকা রয়েছে, তাদের ক্ষেত্রে তোমার হচ্ছে বদ্ধ সংবহনতন্ত্র লক্ষ্য করা যায়। তাহলে আশেপাশে যে প্রাণীগুলো আমরা দেখতে পাই বড় বড়, তাদের প্রত্যেকটার ক্ষেত্রেই হচ্ছে এই বদ্ধ সংবহনতন্ত্র রয়েছে। তাহলে এখানে আমরা দেখলাম মুক্ত এবং বদ্ধ সংবহনতন্ত্র। তাহলে এরপরে তৃতীয় যে অংশটা রইল সেটা হচ্ছে মিশ্র সংবহনতন্ত্র। তাহলে মিশ্র বলতে কি বোঝানো হয়েছে? এক্ষেত্রে তোমার মুক্ত সংবহনতন্ত্রের কিছু বৈশিষ্ট্য এবং বদ্ধ সংবহনতন্ত্রের বৈশিষ্ট্য উপস্থিত থাকবে। তার মানে হচ্ছে মুক্ত, মুক্ত ও বদ্ধ। তাহলে মুক্ত ও বদ্ধ দুই ধরনেরই সংবহনতন্ত্র তাতে লক্ষ্য করা যায়। তাহলে তাদের ক্ষেত্রে কি বলা হয়েছে? মিশ্র সংবহনতন্ত্র। ঠিক আছে, তাহলে শরীরের কিছু অংশে রক্ত উন্মুক্ত অবস্থায় থাকে, নালিকা থাকে না, এবং কিছু অংশ রয়েছে যেখানে নালিকা রয়েছে। তাহলে এই ধরনের কি কি প্রাণী আছে? যেমন হচ্ছে তোমার মাছ, এই উদাহরণগুলো মনে রাখতে হবে। ব্যাঙ, মাছ, ব্যাঙ ইত্যাদির ক্ষেত্রে হচ্ছে মিশ্র সংবহন অবস্থান করেছে, অর্থাৎ কিছু অংশে নালিকা অর্থাৎ শিরা ধমনী রয়েছে এবং শরীরে কিছু অংশে রক্ত উন্মুক্ত অবস্থায় রয়েছে। তাহলে তার উদাহরণ কি হবে? মাছ এবং ব্যাঙ। তাহলে আমরা সংবহনতন্ত্র কয় প্রকারে পেয়েছি? তিন প্রকার: মুক্ত সংবহন, বদ্ধ সংবহন এবং মিশ্র সংবহন। তাহলে নিশ্চয়ই এই বিষয়গুলো আমরা বুঝতে পেরেছি। তাহলে পরবর্তী যে স্টেপ আছে সেই স্টেপে আমরা চলে যাব।
তাহলে এইখানে আমরা মেন কি পেয়েছি, মেন যে বিষয়টা এখানে আমরা পেয়েছি যে নালিকা রয়েছে একটা শ্রেণীর আর একটা শ্রেণীর নালিকা নেই, অর্থাৎ শিরা ধমনী রয়েছে আর একটা শ্রেণীর হচ্ছে শিরা বা ধমনী নেই। তাহলে এই যে শিরা এবং ধমনী, তাদের মধ্যে আবার কিছু পার্থক্য রয়েছে এবং যেগুলো তোমার পরীক্ষাতে এসে থাকে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে। তাহলে আমরা শিরা এবং ধমনীর আলাদা আলাদা যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলোকে একবার দেখার চেষ্টা করব। তাহলে এটাকে যদি আমরা পাশাপাশি রেখে আলোচনা করি তাহলে সব থেকে মনে রাখা সুবিধা হবে, মানে আলাদা আলাদা বৈশিষ্ট্য না দেখার থেকে। চলো তাহলে আমরা ধমনী আর হচ্ছে শিরা, কি আছে শিরা, এই দুটোর যে বেসিক পার্থক্য রয়েছে সেই পার্থক্যগুলো পড়ার মাধ্যমে আমরা এগুলোকে বোঝার চেষ্টা করব। তাহলে প্রথমে কি আছে ধমনী। তাহলে ধমনীর কি বৈশিষ্ট্য আছে? ধমনী হচ্ছে মোটা হয়। ধমনী কি হচ্ছে? মোটা। ধমনী হচ্ছে মোটা। তাহলে শিরা কি হবে? পাতলা। শিরা হচ্ছে তোমার পাতলা। তাহলে ধমনী মোটা এবং শিরা পাতলা, অর্থাৎ ধমনী যে নালিকা রয়েছে যেগুলো ধমনী বলা হয় সেগুলো হচ্ছে মোটা, যার মধ্যে দিয়ে রক্ত বেগে প্রবাহিত হয়। আর যে শিরা রয়েছে শিরাগুলো হচ্ছে পাতলা বা সরু। ঠিক আছে, তাহলে কোনটা এটা? শিরা। তাহলে ধমনী হচ্ছে মোটা আর শিরা হচ্ছে পাতলা হয়। তাহলে আমরা বুঝতে পেরেছি যে ধমনী মোটা আর হচ্ছে শিরা পাতলা। এছাড়া তোমার ধমনী হচ্ছে শরীরের গভীরে, কোথায় থাকে? গভীরে থাকে। ধমনী আমরা বাইরে থেকে বুঝতে পারি না যে শরীরের কোন অংশে ধমনী রয়েছে, অর্থাৎ চামড়া মাংসর অনেক গভীরে তোমার ধমনী অবস্থান করে। তাই ধমনী আমরা বাইরে থেকে কখনোই বোঝা যাবে না যে এখানে ধমনী রয়েছে। তাহলে আমরা কি বললাম যে ধমনী হচ্ছে শরীরের গভীরে, অর্থাৎ চামড়া বা মাংসের গভীরে অবস্থান করে কি ধমনী। আর শিরা হচ্ছে তোমার ওপরের দিকে অবস্থান করে, ওপরে শিরা হচ্ছে ওপরে অবস্থান করে। ঠিক আছে, তাহলে আমাদের হাতে যে ওপরে যে ফোলা যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো হচ্ছে শিরা, অর্থাৎ বাইরে থেকে দেখা যায় শিরাগুলো। হাতে, পায়ে, কপালে অনেক সময় শিরাগুলো জেগে থাকে, অর্থাৎ দেখা যায়। তার মানে হচ্ছে শিরা কোথায় অবস্থান করে? উপরে। আর ধমনী আমরা বাইরে থেকে দেখতে পাই না। তাহলে শিরা, এই ধমনী কোথায় অবস্থান করে? শরীরের একটু গভীরে অবস্থান করে থাকে। তাহলে এই হচ্ছে তোমার শিরা ধমনী পার্থক্য। আরও অনেক পার্থক্য রয়েছে, যেমন ধমনীর রং হচ্ছে লাল, কি আছে? লাল। আর শিরার হচ্ছে নীলাভ, নীলাভ সবুজ।
নীলাভ সবুজ। তাহলে ধমনীর বর্ণ হচ্ছে লাল আর শিরার বর্ণ হচ্ছে নীলাভ সবুজ বর্ণের হয়। সাধারণ পার্থক্য আমরা অবশ্যই পারবো। এছাড়া ধমনীতে রক্তচাপ বেশি থাকে, রক্তচাপ বেশি, তাহলে ধমনীতে রক্তচাপ কি থাকে? বেশি থাকে। আর ধমনীর যে স্বাভাবিক রক্তচাপ সেটা হচ্ছে একশো কুড়ি এম এম এইচজি, একশো কুড়ি এম এম এইচজি, অর্থাৎ একশো কুড়ি মিলিমিটার পারদের চাপ বা পারদের চাপের সমান। তাহলে ধমনীতে রক্তচাপ কি হয়? বেশি থাকে। আর শিরাতে তুলনামূলকভাবে রক্তের চাপ হচ্ছে কম থাকে। তাহলে কি থাকে? কম থাকে, রক্তের চাপ কম থাকে। তাহলে এখানে কত থাকে? একশো এম এম এইচজি, অর্থাৎ এই সরি আশি এম এম এইচজি, অর্থাৎ আশি মিলিমিটার পারদের চাপের সমান, পারদের চাপের সমান হয়ে থাকে। তাহলে ধমনীতে রক্তচাপ বেশি আর শিরাতে রক্তচাপ হচ্ছে কম থাকে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি। আর রক্তের চাপ যদি বেশি হয় তাহলে রক্ত কি হবে? কোনো স্থানে যদি ধমনী কেটে যায় রক্ত তোমার সেখানে ফিনকি দিয়ে বেরোবে, অর্থাৎ তীরের মতো জোরে ফিনকি দিয়ে রক্তটা শরীর থেকে দ্রুত বেরিয়ে পড়বে। তাহলে সেটা কোনটার ক্ষেত্রে? ধমনীর ক্ষেত্রে। এর কারণ হচ্ছে রক্তের চাপ বেশি, আর চাপ বেশি থাকলে তোমার সেটা তীব্র গতিবেগে বেরোবে। কিন্তু শিরা যদি কাটে এখানে রক্তের চাপ কম থাকে বলে তোমার রক্তটা এর থেকে ধীরে ধীরে বেরোবে, তোমার শিরার তুলনায় কি হবে? ধীরে ধীরে বেরোবে, রক্ত ফিনকি দিয়ে বেরোবে না। তাহলে এই হচ্ছে তোমার শিরা এবং ধমনীর কিছু পার্থক্য। এছাড়া আরও অনেক পার্থক্য আছে যেগুলো আমাদের মনে রাখতে হবে। তোমার প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এখান থেকে যে কোনো পয়েন্টের কোশ্চেন চলে আসে। যেমন চলে আসতে পারে যে ধমনী কি বর্ণের, লাল, নীল, সবুজ, হলুদ এইরকম, অথবা শিরা কি বর্ণের, লাল, নীল, নীলাভ সবুজ, সবুজ, এইরকম কোশ্চেন চলে আসে। তাই আমরা পার্থক্যের মাধ্যমে যদি এগুলোকে মনে রাখার চেষ্টা করি তাহলে আমরা অবশ্যই পরীক্ষাতে কোশ্চেনের আনসার দিতে পারবো। তাহলে রক্তের চাপ তোমার বেশি থাকে। তাহলে এই ক্ষেত্রে কি করা হয়, ধমনীতে তোমার কসাই, কসাই কাদের বলা হয়? কসাই কাদের বলে? যারা পশু কাটে, ধমনী কাটে, কসাই। কসাই হচ্ছে যারা পশু বলি দেয় বা পশুকে কাটে, তাদেরকে বলা হচ্ছে তোমার কসাই। তাহলে কসাই কি করে? প্রথমে ধমনী কাটে, কসাই ধমনী কাটে। তাহলে কসাই কেন ধমনী কাটবে? কারণ ধমনীকে যদি কাটা হয় তাহলে শরীরের যে রক্ত, সেই রক্তটা তীব্র গতিবেগে বেরিয়ে আসবে এবং পশুটা তাড়াতাড়ি মারা যাবে। এই কারণে কসাই তোমার কি কাটে? ধমনী কেটে থাকে। আর এর অপোজিটে আমরা কি বলতে পারি? শিরাতে ইনজেকশন দেওয়া হয়।
ইনজেকশন। শিরাতে কি দেওয়া হয়? তোমার ইনজেকশন দেওয়া হয়, স্যালাইন দেওয়া হয়। তাহলে কারো স্যালাইন যখন দেওয়া হয় দেখবে হাতের এইখানে, অথবা রক্ত যখন বের করা হয় তখন এই যে শিরা রয়েছে সেই শিরা থেকে বের করা হয়। কোনো ইনজেকশন আমাদের দেওয়ার ক্ষেত্রে শিরাতে রক্ত ইনজেকশন পুশ করা হয়। তাহলে ইনজেকশন, স্যালাইন অর্থাৎ সুই কিসে পুশ করা হয়? আমাদের শিরাতে। তাহলে ধমনীতে কেন সুই পুশ করা হয় না? এর কারণ হচ্ছে ধমনীতে রক্তের গতিবেগ এত তীব্র থাকে, ওইখানে যদি সুই পুশ করা হয় তাহলে রক্ত সুইয়ের মধ্যে অর্থাৎ ইনজেকশনের মধ্যে চলে আসবে। এই কারণে তোমার কখনো ধমনীতে তোমার ইনজেকশন দেওয়া হয় না। কিন্তু রক্তের চাপ কম থাকে বলে ইনজেকশন, স্যালাইন এগুলো তোমার সাধারণত ধম এই শিরাতে দেওয়া হয়। ঠিক আছে, তাহলে ইনজেকশন, স্যালাইন এগুলো কিসে দেওয়া হয়? শিরাতে দেওয়া হয়, কেননা রক্তের চাপ কম থাকে থাকে। এছাড়া আর একটা বিষয় আমরা লক্ষ্য করব, তোমার শিরাতে কি শিরাতে কি হয়? শরীর থেকে রক্ত হাটে যায়। শরীর থেকে রক্ত হাটে যায় কার মাধ্যমে? শিরার মাধ্যমে বা হৃৎপিণ্ডে যায়। তাহলে আমাদের যখন ইনজেকশন দেওয়া হয় তখন ইনজেকশনের যে সুই, সেই সুচটা তোমার রক্ত যেই দিকে যাচ্ছে সেই দিক করে ফোটানো হয়। ঠিক আছে, এর কারণ হচ্ছে রক্ত যদি এই দিক থেকে আসে আর সুই যদি এদিকে ফোটানো হয় তার বিপরীত দিকে, তাহলে কি হবে? সুইয়ের মধ্যে রক্ত ঢুকে পড়বে। এই কারণে আমাদের বডি থেকে যেহেতু শিরার মাধ্যমে রক্ত শরীরে যাচ্ছে, তাই সুইটাও ঠিক বিপরীত দিকে করে ফোটানো হয়ে থাকে, যাতে রক্তের সুইয়ের মধ্যে মানে সুচ যেটা থাকে অর্থাৎ ইনজেকশনের মধ্যে যাতে প্রবেশ না করে। ঠিক আছে, তাহলে শিরাতে ইনজেকশন দেওয়া হয় আর কষাই তোমার ধমনী কাটে। এছাড়া আরও বেশ কিছু তোমার বৈশিষ্ট্য এখানে রয়েছে, যেমন তোমার ধমনীতে ও টু যুক্ত রক্ত বাহিত হয়, অর্থাৎ বিশুদ্ধ রক্ত, বিশুদ্ধ। তাহলে ধমনীতে কি রক্ত প্রবাহিত হয়? ও টু যুক্ত রক্ত বা বিশুদ্ধ রক্ত। এর আগের দিন আমরা হাট পড়তে গিয়ে বলেছি বিশুদ্ধ রক্ত কাকে বলা হয়? যে রক্তে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে তাকে বিশুদ্ধ রক্ত বলা হয়। আবার তাতে অক্সিজেনের থেকে কার্বন ডাইঅক্সাইড যদি বেশি হয়ে যায় তাহলে সেটাকে অশুদ্ধ রক্ত বলা হবে। তাহলে এই যে অক্সিজেনযুক্ত রক্ত অর্থাৎ বিশুদ্ধ রক্ত, সেটা হচ্ছে তোমার ধমনীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে থাকে। আর শিরা ঠিক তার বিপরীত, শিরা হচ্ছে এর বিপরীত। শিরাটি কি হয়? সিও টু যুক্ত অর্থাৎ অশুদ্ধ, অর্থাৎ অশুদ্ধ রক্ত বাহিত হয় কিসের মাধ্যমে? শিরার মাধ্যমে। তাহলে এই ধরনের কোশ্চেন চলে আসে যে কষাই ধমনী না শিরা কাটে, তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো হচ্ছে ধমনী কাটে। আবার চলে আসে যে ধমনীতে কোন রক্ত বাহিত হয়, বিশুদ্ধ অশুদ্ধ কী ধরনের রক্ত বাহিত হয়, তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো বিশুদ্ধ রক্ত বাহিত হয়। তাহলে এই যে পার্থক্যগুলো রয়েছে বা বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলোকে আলাদা করে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যে কোনো লাইন তুলে তোমার যে প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষ করে রেলের পরীক্ষাতে চলে আসে। রেলের পরীক্ষা ছাড়াও ANM GNM আছে, সেই পরীক্ষাগুলোতে এগুলো বেশ আসে। তাহলে ওটু যুক্ত বিশুদ্ধ রক্ত আর এটা হচ্ছে সিও টু যুক্ত অশুদ্ধ রক্ত প্রবাহিত হয়। এছাড়া তোমার ধমনীর ক্ষেত্রে কি হয়, হার্ট থেকে, হার্ট থেকে রক্ত বডিতে, হার্ট থেকে রক্ত কোন দিকে যায়? বডিতে। অর্থাৎ হার্ট থেকে পাম্প হওয়ার পরে সেই রক্তটা বডিতে যায় কার মাধ্যমে? ধমনীর মাধ্যমে। আর শিরায় ঠিক বিপরীত, শিরায় কি হবে? ঠিক বিপরীত, বডি থেকে হার্ট, বডি থেকে হার্টের দিকে রক্ত প্রবাহিত হয়ে থাকে। অর্থাৎ সমগ্র বডির যে যে অংশে রক্ত পৌঁছেছে আবার সেইখান থেকে ব্যাক করে হচ্ছে এই শিরার মাধ্যমে হার্টে। শিরার মাধ্যমে কোথায় ব্যাক করে? হার্টের মধ্যে ব্যাক করে। তাহলে এই হচ্ছে তোমার সংবহনতন্ত্রের যে ধমনী এবং শিরা রয়েছে তার উল্লেখযোগ্য যে পার্থক্য সেগুলো। তাহলে এইগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে হার্ট থেকে বডি ধমনীর মাধ্যমে, বডি থেকে হার্ট শিরার মাধ্যমে রক্ত প্রবাহিত হয়ে থাকে। ধমনীতে কোন রক্ত? বিশুদ্ধ রক্ত। আর শিরাতে কি রক্ত? সিও টু অর্থাৎ অশুদ্ধ রক্ত প্রবাহিত হয়। তবে এই ক্ষেত্রে একটা ব্যতিক্রম উদাহরণ রয়েছে, সেই ব্যতিক্রম উদাহরণটা আমাদের অবশ্যই লিখতে হবে। ফুসফুসীয় ধমনী, ফুসফুসীয় ফুসফুসীয় ধমনী, এইটা হচ্ছে তোমার সিও টু যুক্ত অর্থাৎ অশুদ্ধ রক্ত। তাহলে আমাদের শরীরে একটা মাত্র ধমনী রয়েছে যেটা তোমার ব্যতিক্রম। তাহলে তাছাড়া বাদবাকি সমস্ত ধমনীতে বিশুদ্ধ রক্ত বাহিত হয়, কেবলমাত্র ফুসফুসীয় ধমনী যেটাতে অশুদ্ধ রক্ত অর্থাৎ সিও টু যুক্ত যে রক্ত সেই রক্ত প্রবাহিত হয়। তাহলে কোন ধমনী? ফুসফুসীয় ধমনী। শিরার ক্ষেত্রেও একটা ব্যতিক্রম আছে, ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা কি ধরনের? ওটু যুক্ত, ওটু যুক্ত অর্থাৎ বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয়। তাহলে আমরা কি জানি, শিরা মানেই হচ্ছে দূষিত রক্ত বহন করে থাকে, কিন্তু একটা ব্যতিক্রমী শিরা রয়েছে, সেটা হচ্ছে ফুসফুসীয় শিরা, কেবলমাত্র ওটু যুক্ত রক্ত এটাই বহন করে থাকে। ঠিক আছে, ওটু যুক্ত রক্ত তোমার এটা বহন করে।
তাহলে এখানে কোশ্চেন আসে যে সব থেকে বেশি অক্সিজেনযুক্ত রক্ত কোন নালিকা দিয়ে প্রবাহিত হয়? সব থেকে বেশি অক্সিজেনযুক্ত রক্ত, তাহলে সেই ক্ষেত্রে তোমার অপশনে ধমনীয় থাকবে, শিরাও থাকবে, ফুসফুসীয় শিরা থাকবে, ফুসফুসীয় ধমনীয় থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আনসার হবে কি? ফুসফুসীয় শিরা। আমাদের শরীরে যতগুলো নালিকা রয়েছে তার মধ্যে সব থেকে বেশি অক্সিজেনযুক্ত যে রক্ত সেইটা প্রবাহিত হয় হচ্ছে এই ফুসফুসীয় শিরার মধ্যে দিয়ে। ঠিক আছে, তাহলে অপশনে তোমার মহাধমনীয় থাকতে পারে, কিন্তু মহাধমনী আনসার না হয়ে আনসার হবে কি? ফুসফুসীয় শিরা, যেটা দিয়ে শরীরের সব থেকে বেশি পরিমাণে অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয়ে থাকে, যেটার নাম হচ্ছে তোমার কি? ফুসফুসীয় শিরা। তাহলে এরপরের যে অংশ রয়েছে সেই অংশগুলোকে আমরা দেখার চেষ্টা করব। তাহলে আমাদের আজকের বিষয়টা কি পড়ছি? সংবহনতন্ত্র। আর সংবহনতন্ত্রই হচ্ছে শিরা ধমনীর বিষয়। তাহলে শিরা ধমনীর রক্ত কিভাবে কোন শিরা থেকে কোন শিরায়, কোন ধমনী থেকে কোন ধমনীতে গিয়ে পৌঁছায় সেটাই আমরা এখানে একটা স্কেচের মাধ্যমে দেখব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেরকম এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে হার্ট, মানে হৃৎপিণ্ড। কি আছে? হার্ট। হার্ট থেকে কার মাধ্যমে রক্ত যায়? কি রক্ত যাবে? ওটু যুক্ত। হার্ট থেকে যে রক্ত যাবে সেটা কি? ওটু যুক্ত। তাহলে ওটু যুক্ত রক্ত যদি হয় তাহলে কি হবে? মহাধমনী। তাহলে এটা কি হবে? মহাধমনী। মহাধমনীর মাধ্যমে পরে কোন ধমনী? শুধু ধমনী। মহাধমনীর পরে ধমনী, তারপরে হচ্ছে ছোট ধমনী। ছোট ধমনী, ছোট ধমনীর পরে কি আছে? ক্যাপিলারি। ক্যাপি ক্যাপিলারি মানে হচ্ছে কৈশিক। কৈশিক কি আছে? কৈশিক। তাহলে হার্ট থেকে রক্ত পাম্প হওয়ার পরে যে রক্ত বের হয় সেটা হচ্ছে ওটু যুক্ত রক্ত। তাহলে প্রথমে কোন ধমনীর মাধ্যমে? মহাধমনীর মাধ্যমে হার্ট থেকে বের হয়। তারপরে কোথায় যায়? ধমনী রয়েছে, ধমনীতে যায়। ধমনীর পরে ছোট ধমনী রয়েছে, সেইখানে যায়। সেইখান থেকে লাস্টে কোথায় যায়? ক্যাপিলারি বা কৈশিক, অর্থাৎ পাতলা পাতলা নালিকার মতো অংশ আছে, সেগুলোকে ক্যাপিলারি বা কৈশিক বলা হয়। তাহলে আমরা দেখব পরে উদাহরণ হিসাবে। এইবার এই ক্যাপিলারি থেকে রক্ত আবার ব্যাক করে। তাহলে ক্যাপিলারি থেকে যে রক্ত ব্যাক করবে সেটা হচ্ছে তোমার অশুদ্ধ রক্ত, অর্থাৎ সিও টু যুক্ত রক্ত। তাহলে এটা কোথায় হবে? প্রথমে ছোট শিরা। ছোট শিরার পরে কি হবে? শুধু শিরা। সেই সবই হচ্ছে সিও টু যুক্ত, আর এই সব কি আছে? ও টু যুক্ত। কি আছে? ও টু যুক্ত। শিরা থেকে কি হবে? মহাশিরা।
মহাশিরা। এবং মহাশিরা থেকে রক্ত কোথায় আসবে? হার্টে। তাহলে মহাশিরা থেকে রক্ত আসে হার্টে। আর এই যে ক্যাপিলারি রয়েছে এখানে O two plus C O two, অর্থাৎ দুই ধরনের রক্তই এখানে পাওয়া যায়। তাহলে হার্ট থেকে অক্সিজেনযুক্ত রক্ত মহাধমনী, মহাধমনী থেকে ধমনী, ধমনী থেকে ছোট ধমনী, ছোট ধমনী থেকে শেষে পৌঁছায় হচ্ছে ক্যাপিলারি বা কৈশিকি, কৈশিকে। এবং কৈশিক থেকে সিও টু যুক্ত রক্ত ছোট শিরা, শিরা, মহাশিরা এবং হার্টে এসে পৌঁছায়। তবে এইখান থেকে যে কোশ্চেন হয়ে থাকে যে সিও টু এবং ও টু যুক্ত, অর্থাৎ দুই ধরনের শুদ্ধ এবং অশুদ্ধ উভয় রক্তের মিশ্রণ কোথায় হয়, সেটা হচ্ছে তোমার এই ক্যাপিলারিতে। তাহলে শুদ্ধ এবং অশুদ্ধ রক্ত যে মিশ্রণ সেটা কোথায় লক্ষ্য করা যাবে? শরীরের একমাত্র এই ক্যাপিলারি বা কৈশিক, অর্থাৎ পাতলা যে তোমার নালিকা আমাদের রয়েছে সেইখানে। তাহলে এই নালিকার উদাহরণ কি হবে? যেমন আমাদের চোখে, চোখের যে সাদা অংশ রয়েছে সেই সাদা অংশের ওপর দিয়ে সূক্ষ্ম নালিকা রয়েছে, যেটা কখনো কখনো লাল হয়ে গেলে বোঝা যায় যে নালিকা রয়েছে রক্তের। ওই যে রক্তের যে নালিকা, সেই নালিকাগুলোকে বলা হয় কৈশিক বা ক্যাপিলারি। আর ওইখানেই তোমার অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড এই দুই ধরনের রক্তেরই মিশ্রণ তোমার ওইখানে লক্ষ্য করা যায়। তাহলে এই ছিল তোমার হার্ট থেকে কিভাবে রক্ত পাম্প হয়, কোথায় গিয়ে পৌঁছায় এবং কোথা থেকে আবার ফিরে আসে। তাহলে এর পরবর্তী যে ক্লাস রয়েছে, এর পরবর্তী ক্লাসে আমরা ব্লাড প্রেশার, ব্লাড অর্থাৎ ব্লাডের সেই শ্রেণী আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা ইত্যাদি যে বিষয় রয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে যারা